ঈদে মিলাদুল নবীর বিশেষ কোনো নামাজ আছে কিনা ভাই ঈদে মিলাদুল তো ইসলামে নাই নামাজ হবে কোত্থেকে নবী করিম সাল্লাহ সাল্লামের জন্ম হয়েছে এটা সত্য কিন্তু এই জন্ম উপলক্ষে কোনো ঈদ বা কোনো উৎসবের নির্দেশ কোরআন বা হাদিস কোথাও আমাদেরকে দেওয়া একজন মুসলমানের আদেশ নিষেধ পাওয়ার জায়গা কোনটা কোরআন এবং হাদিস কোরআন এবং হাদিসে কোন একটা জাল হাদিসেও নবী করিম সাল্লাহ সাল্লামের জন্মের দিনটাকে উৎসব হিসাবে উদযাপনের কোনো নির্দেশনা বিলকুল আরে ভাই দিবস উদযাপন এটা তো এটা তো পেগানদের কাজ অগ্নিপূজক প্রকৃতি পূজারী আছে অনেকে তাদের কাজ এক খ্রিস্টানরা পর্যন্ত জন্মদিবস পালন করত না পরবর্তী দেশটা খ্রিস্টানরা ধরতে শুরু করা ইসা ইসলামের জন্মদিবস ক্রিসমাস ডে তারা পালন করে এদের দেখা দেখে মুসলমানের চিন্তা করছে তাহলে আমরাও আমাদের নবীর মহব্বত প্রকাশ করে করি যারা করে তারা মহব্বতেই করেন তারা নবী ইসলামকে ভালোবেসেই করেন অথচ নবী সাল্লাম ইহুদি খ্রিস্টানদের অনুকরণ অনুসরণ করতে নিষেধ করেছেন আমরা সে কাজই করছি আমাদের নবীজি নিজে নিজের জন্মদিবস বছরে একবার এরকম উৎসব করা এটা তিনি করেন নাই না চার খলিফার কেউ করেছেন না কোন সাহাবি করেছেন কোন জালহাদি সেও নাই অতএব ঈদ এ মিলাদুল নবী নামে যেটা আমরা উদযাপন করি এটার অস্তিত্বই ইসলামী নাই করোনা এরকম কিছু করতেই বলা হয় ইসলাম পূর্ণাঙ্গ দিনের বিধান যার কারণে এটার আবার আলাদা নামাজ করতে গেলে